হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটাই দেখাচ্ছি তোমাদেরকে সবার আগে। সকাল সকাল কিরকম বৃষ্টিটা হচ্ছে। তো আজকে কি হবে কি জানি, সারাদিনই হয়তো বৃষ্টি হতে পারে, মেঘটা যেরকম হয়ে আছে বলা যায়নি, বৃষ্টি হতেও পারে সারাদিন, নাও হতে পারে। পায়রাগুলো কিরকম জলে ভিজছে বাসে বসে বসে। আর এই বিল্ডিংটা কালার হচ্ছে, যে সাদা কালারটা লেগে গেছে, আর বাকি তারপরে টাইম লাগবে এখনো কালার হতে। বৃষ্টিটা জোরই হচ্ছে। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। একটু আগেই তোমাদেরকে বললাম শুভ সকাল, কেন কি বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা দেখালাম। সকাল সকাল বৃষ্টিটা হচ্ছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আজকে একটু ধরন করেনি। তো এখন সকালে আমাদের সব হয়ে গেছে। আজকে হয়েছিল সকালে টিফিন পোহা, চিড়ে দিয়ে পোহা হয়েছিল, সব টিফিন হয়ে গেছে। এখন রান্না হবে। আজকে এখনো আমার মেয়ে আসেনি, প্রভু আসেনি হেল্প করতে। তো আমি সবজিগুলো আমান্য করি, তারপরে আস্তে আস্তে সব আসবে হেল্প করতে। আজকে হবে বিচে কলাটা পড়ে আছে, বিচে কলাটা করে নিই, বিচে কলা আমান্য করবো। আর দেখি কি হয়, রোজের রান্নার টেনশন। এখন সবজি একদম ভালো নেই বাজারে, শুধু পটলই পাওয়া যায় বেশি বেশি, বিশেষ করে পটল, কলমি শাক, কলমি শাকে ভর্তি। তারপরে ফুলকপি ভালো নেই, বাঁধাকপিও ভালো নেই। সজনে ডাঁটা এনেছিলাম, সজনে ডাঁটা আছে, কিন্তু সেরকম একটা খুব একটা ভালো নেই। এটা মোটা মোটা একটু, এটা শুধু ঝাল করলেই ভালো লাগে। আজকে হবে নাকি দেখি আজকে কি হয়। তো পিঠে কলাটা ওইটা তো হবে। আর আমার মেয়ে বলেছে ভুট্টা পকোড়া করতে। এই যে ভুট্টা কবে এনেছিলাম, ভুট্টাটা শুকিয়ে যাচ্ছে, পকোড়া করতে বলছে, এইটা পকোড়া হবে। পুদিনার চাটনি হবে, পুদিনাটা বাছা হয়ে গেছে। আর পুদিনা পুদিনা যদি তোমরা গাছ লাগাতে চাও, বাজার থেকে কিনে এনে এরকম বেছে, পাতাগুলো বেছে আর ডগ ডগগুলো রেখে দিতে হবে। রেখে জলে একটা কাঁচের জারে কিছু কিছু জল ভর্তি করে এরকম করে ডুবিয়ে রেখে দিতে হবে। শিকড়টা যখন হয়ে যাবে, এর মধ্যে শিকড় আসবে, দু তিন দিন পরে শিকড়টা বেরিয়ে যাবে, তারপরে মাটিতে পুঁতে দিতে হবে। এত সুন্দর হয় পুদিনা গাছ। আর এই গাছের এই বাজার থেকে কিনে আনলে টেস্টটা ভালো নেই, কিন্তু ঘরে টবে লাগাবো এই গাছই, তার টেস্টটা একদম দশ গুণা ডবল হয়ে যায়, এত টেস্টি হয় পুদিনার চাটনিটা বানাই যখন। তো এখন সবজিগুলো আমান্য করে নিই। তো এইভাবে বেশ ভালোভাবে এই যে কি সুন্দর করে কুচি কুচি করে নিয়েছি। এই যে আমাদের বিচে কলা হচ্ছে, আমাদের প্রভু বিচেগুলো বাদ দিয়ে দিয়েছে। বিচেগুলো প্রচুর মানে কালো কালো আর শক্ত, সেই জন্য বিচেগুলো বাদ দিয়ে দিচ্ছে। বিচে কলার বিচে বেশি ভালো লাগেনি, নরম বিচে হলে ভালো লাগতো। তো আমি এই যে বিচে কলার সবজিটা বানাচ্ছি মশলা ফসলা কষে, আর আলু দিচ্ছি, বেগুন দিয়েছি এর মধ্যে। আর হচ্ছে উচ্ছে আলু সেদ্ধ হয়ে গেছে, অন্যটাও হয়ে গেছে। আর বাকি হচ্ছে যে পকোড়া হবে, পকোড়ার মধ্যে এই যে আমি কি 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 দিয়েছি বলে দিচ্ছি। ভুট্টা দিয়েছি, যে কোনো সবজি দিয়ে দিতে পারো তোমরা। একটু গাজর দিয়েছি, আর একটু আলু কুচি দিয়েছি, ধনেপাতা কাঁচা লঙ্কা কুচি, আর একটু ক্যাপসিকাম কুচি। তো যে কোনো সবজি কুচি কুচি করে দিয়ে ভুট্টার পকোড়া করলে টেস্টটা ভালো হয়। তো এর মধ্যে এখনও কিছু দিতে হবে, তো দেখাচ্ছি তোমাদেরকে। আজকে এটা তোমাদের সঙ্গে শেয়ার করব ভুট্টার পকোড়া। এই বর্ষাকালে পুদিনার চাটনি আর ভুট্টার পকোড়াটা কীরকম লাগে, তো সেটাই শেয়ার করব। তাই আগে এইটা রান্না করে নিই, তারপরে ওইটা বানাবো। আর আমার মেয়ে এখনো আসেনি, ও আসলেই হচ্ছে তারপরে ওই ভুট্টার পকোড়াটা ও বানা, ওকেই বানাতে দেবো। তো বন্ধুরা, এই যে ভুট্টার পকোড়ায় সব কিছু তো দিয়ে দিচ্ছি, সবজি আরে ধনে পাতা কাঁচা লঙ্কা আরে, এর মধ্যে আমি এখন মশলা দিয়ে দিচ্ছি। তো কি কি মশলা সেই হিসাবে লবণটা দিচ্ছি, আন্দাজ মতন সব দিয়ে দিচ্ছি। একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিলাম, এটা ঝাল নাই, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা দিয়ে এখন একটু কালো জিরে দিচ্ছি, অল্প একদম কালো জিরে। তো আমি ভুট্টার পকোড়ায় অনেক কিছুই দিয়ে দিই, বেশ টেস্টটা ভালো হয়। তো মশলাগুলো দেওয়া হয়ে গেছে, হিংটা দিতে হবে, আর খাওয়ার সোডাটা একটু পরে দেওয়া হবে। তো এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি বেসন, দু চামচের মতন বেসন দিয়ে দিলাম। আর দিয়ে দেব ময়দা, ময়দা দিয়ে দিলাম দু চামচ। আর দিয়ে দেবো চালের গুঁড়ি, চাল গুঁড়ি দু চামচ। তো এখন এটাকে ভালো করে মাখিয়ে নেব। তো মাখিয়ে যদি কিছু কম থাকে, বেসন হোক, চাল গুঁড়ি হোক, ময়দা হোক, একটু দিতে হবে। তো এর মধ্যে একটু চিনি দিতে হবে, চিনিটা দিলে টেস্টটা বেশ ভালো হয়। তো এখন একটু চিনি দিয়ে দিলাম, অল্প হিং দিয়ে দিলাম।
খাবার সোডা এক চুটকির মতন দিয়ে এখন এটাকে একটু জল দিয়ে, একদম অল্প জল দিয়ে মাখিয়ে নিতে হবে। যদি বেসনারে কম পড়ে তো একটু দিয়ে মাখিয়ে নিতে হবে। খুব খুব পাতলা করে মাখানো চলবে না, একটু টাইট টাইট করে মাখাতে হবে। বিচে কলা সবজিটা রেডি হয়ে গেছে। আর এটা এই যে বিচে কলা একটু ঘাটা ঘাটাই হয়, তো এরকম করে বানিয়ে নিলাম, ফোড়নারে দিয়ে দিচ্ছি। আর এখন পকোড়াটা ভাজবো। পকোড়া এই যে রেডি, একটু মাখিয়ে এই যে রেস্টে রেখে দিয়েছি। একটু রেস্ট রাখলে ভালো হয় পকোড়া। আর এই পকোড়া ভাজবে যখন একদম মানে অনেক অনেক টাইম তো দু ঘন্টা তিন ঘন্টা মুচমুচ করে, মুচমুচে হয়। আর এই পকোড়া খুব ভালো হয়। তো এখন এই যে পকোড়াগুলো এই সাইজ করে ভেজে নেব, আর যে যেরকম সাইজ করে ভাজতে পারে। আর একটু তেলটা ভালো করে গরম করতে হবে প্রথমে। তেলটা গরম করে একটু উল্টি পাল্টিয়ে তারপরে লাস্টের দিকে একটু তেলটা মানে আঁচটা কম করে দিতে হবে। প্রথমে তেল গরম করে নিতে হবে ভালো করে। খুব সুন্দর মুচমুচে হয় এই পকোড়াগুলো। আর এই যে বৃষ্টি হচ্ছে, আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আর এদিকে আমাদের পকোড়াও হচ্ছে। তো এই যে পকোড়াগুলো এই যে লাল লাল করে ভেজে নিচ্ছি উল্টি পাল্টিয়ে, কত সুন্দর কালার এসছে। আর এইগুলো আছে, আর একবার ভেজে নেব, একবারে দিইনি। ঘুরিয়ে দই তরকাটা বানানা, ওটা দইটা খুলে আমি পকোড়া বানাচ্ছি। আমার মেয়েকে বলছি, ওকেই পকোড়া বানাতে দেবো বলছিলাম, তারপরে ও বলছে আমি দেখি আগে, দেখলো, বলছে পরের বারে বানাবো, দেরি হয়ে যাবে বলে সেই জন্য। আর ও দই তড়কাটা বানাবে। তো পকোড়াগুলো হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিচ্ছি, এখন তুলে নেব। বাকি কিছুটা রেখে দেবো, সেগুলো পরে ভাজবো। এগুলো আগে প্রথমে গোপীনাথের জন্য বানিয়েছি। এইদিকে দই তড়কা হচ্ছে, দইটা ফেটিয়ে নিয়েছে। আর এদিকে একটু তেল, কারি পাতা, গোটা সর্ষে, শুকনো লঙ্কা, একটু হিং দিয়ে একটু ফোড়ন দেওয়া হচ্ছে। এটা গ্যাসটা অফ করে দিচ্ছি। আর এটা একটু পরে ওইটা দইয়ের দইয়ের সাথে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে হবে। গুঁড়িয়ে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দে, মশলার ডাব্বা খোল।
তো এটা ঠান্ডা হয়ে গেলে লঙ্কার গুঁড়োটা দিতে হবে, নাহলে জ্বলে যাবে, পুড়ে যেতে পারে। এখন হচ্ছে যে একটু ঠান্ডা হয়ে গেলে দিয়ে দিতে হবে। আর একটু দে, ব্যাস। তো এইটাই আর একটু জল মিশাতে হবে, জলটা কম আছে। লবণ আরে দিয়ে দিচ্ছি একটু বিট লবণ আর লবণ। আর এইভাবে গরমের সময় দই তড়কা আর অন্য আলু মাখা বেশ ভালো লাগে। বন্ধুরা আমার সব হয়ে গেছে, আলু উচ্ছেটা মাখাবো, দই তড়কা হয়ে গেছে, বিচে কলা হয়ে গেছে, এখন পকোড়াও হয়ে গেছে। পকোড়া চাটনিটা বানাচ্ছি। পুদিনা ধনে পাতা নিয়ে নিচ্ছি, হাফ হাফ পুদিনা হাফ ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়েছি এর মধ্যে, আর একটু আদা এক ইঞ্চির মতন কাদা আদা টুকরো নিচের দিকে দিয়ে দিচ্ছি, গোটা জিরে দিয়েছি, আর আধখানা টমেটো দিয়েছি, মানে নিচে দিয়ে দিচ্ছি, দেখাতে ভুলে গেছি, নিচেই আছে, তলায় আছে, সেইগুলো তাড়াতাড়ি মানে পেস্ট হয়ে যাবে সেই জন্যে দিয়ে দিচ্ছি। লবণটা আন্দাজ মতন দিয়ে দিলাম। লবণটা দিয়ে তারপরে একটু বিট লবণ দিচ্ছি, বিট লবণটা টেস্ট ভালো হচ্ছে। আর এখন দিয়ে দিচ্ছি একটু লেবু নিচুড়ে, আর এইটা এখন মিক্সিতে চাটনিটা বানিয়ে নেব। আর এই পুদিনার চাটনিটা টেস্ট বা বেশ পকোড়ার সাথে দারুণ লাগে, তো সেই জন্য চাটনিটা বানাচ্ছি। আর টমেটোটা অবশ্যই দিবে, টমেটোটা দিলে ভালো লাগে টেস্ট। তো এই যে পুদিনার চাটনিটা একদম হয়ে গেছে রেডি। আর এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, ঝাল যে যেরকম ঝাল পছন্দ করে, আমি তিনটে দিয়েছিলাম, তো ঝাল ঝাল একটু ভালো লাগে। আর এইটা হয়ে গেছে, লবণটাও আন্দাজ মতন দিতে হবে। আর আমি একটা ডাব্বার মধ্যে এইটা রেখে দেবো, যতটা দরকার তত মানে ভোগ নিবেদন করা হবে, তারপর ফ্রিজে রেখে দিলে ভালো থাকে, দু তিন দিন বেশ ভালোই থাকে, দু তিন দিনের বেশি রয়ে যায়। তো এখন এই যে এতটা আছে। তো বন্ধুরা আমার রান্না একদম কমপ্লিট। আর এই যে ভুট্টার পকোড়াও হয়ে গেছে, চাটনিও হয়ে গেছে। এখন গোপীনাথের জন্য ভোগের জোগাড় করবো, আমাদের প্রভু কীর্তন করছে। তো আমার সব হয়ে গেছে। আজকে সিম্পল রান্না হয়েছে, বেশি কিছু করিনি, সবজি সেরকম নেই বলে। আর হচ্ছে যে হয়ে গেছে। আর বৃষ্টিও হয়ে যাচ্ছে, লাগাতার বৃষ্টি হয়েই যাচ্ছে আজকে। তো এখন ভোগের জোগাড় করবো। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে এই যে বারোটা বাজতে যায় দুপুর। তো আমাদের এখন গোপীনাথের রাজভোগ নিবেদন করা হয়ে গেছে। ভোগ দর্শন করে নিন আজকে কি ভোগ নিবেদন করা হয়েছে দুপুরে গোপীনাথকে। প্রথমে অন্ন দেওয়া হয়েছে উচ্ছে আলু মাখা, পাঁপড় ভাজা, লেবু, লবণ, এখানে জল। আর আজকে ছাঁচ দিইনি, দই তড়কা হয়েছে, সেই জন্য বিচে কলা সবজি, দই তড়কা, আম, আর এইখানে আছে যে পুদিনার চাটনি, ভুট্টার পকোড়া। তো এইটাই আজকে দুপুরে রাজভোগ। ভোগ দর্শন করে এই যে আমাদের গোপীনাথের আজকে এরকম সিঙ্গার হয়েছে, দর্শন করে নিন।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গুরুদেব। তো এই যে আবার লাস্টে ভুট্টার পকোড়াগুলো ভেজে নিচ্ছি। প্রথমে আমি অল্প করে ভেজে গোপীনাথকে ভোগ দিয়েছিলাম, আর এখন আবার হচ্ছে যে ভাজছি এগুলো, লাস্টে এগুলো ভেজে নিচ্ছি। আর এই যে এতটা আছে, আর আমাদের প্রভুকে প্রসাদ দিয়ে দিচ্ছি, সে প্রসাদ পাচ্ছে, তাকেও দিচ্ছি এই যে গরম গরম একটু ভেজে। আর পকোড়া গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে তবু এটা অনেকখানি মানে মুচমুচ করে। এটা এখনও মানে ভেজেছিলাম কতক্ষণ হয়ে গেছে, এখন বাজে দুপুর একটা। তো আমি তখন ভেজেছিলাম সাড়ে দশটা না এগারোটা তখন ভেজেছিলাম। তো হয়ে গেছে, এগুলো তুলে আমরাও প্রসাদ পাবো একটু পরে। আমার ছেলে আজকে অফিসে গেছে, আর আমাদের প্রভু আজকে অফিসে যায়নি, ছেলে গেছে। তো বন্ধুরা এখন প্রসাদ পাওয়া হয়ে গেছে। প্রসাদ পাওয়ার পর মনে হয় কিছু মিষ্টি জিনিস খেতে ইচ্ছে করে। তো যখনই কেউ খা দুপুরে খায় তখনই তারপরে মিষ্টি মুখ করতে হয়। এমনিতেই বলে মিষ্টি খেতে মানে মিষ্টি খেতে ইচ্ছে করে। সেই জন্য এই যে সুজি বানিয়েছিলাম কালকে রাত্রে বানিয়েছিলাম, সুজিটা এত ভালো হয়েছে, এটা হচ্ছে যে বেশ ভালো লাগছে, টেস্টটাও ভালো হয়েছে। আর এই সুজি এইভাবে সুজিটা আমি বানালে নি সবাই পছন্দ করে। সুজির সেই মানে সাইডগুলো একটু বেশ শক্ত শক্ত লাগে, আর একটু ভাজা ভাজা যেরকম হয়নি সেরকম বেশ ভালো লাগে। তো এইটাই খাচ্ছি এখন। আর আজকে যে পকোড়া হয়েছিল ভুট্টার পকোড়া, এই পকোড়াগুলো বৃষ্টি হলে বর্ষাকালে যখন সারাদিন বৃষ্টি হয়নি তখন মনে হয় সব সবাই এর ইচ্ছে হয় যে খিচুড়ি আর পকোড়া এইসব বানাতে ইচ্ছে করে, কিন্তু আমি খিচুড়িটা সেরকম পছন্দ করিনি, সেই জন্য আমি কি করি আজকে পকোড়া বানিয়েছি। আর পকোড়া এই বৃষ্টির দিনে পকোড়া আর পুদিনার চাটনি দারুণ লাগে খেতে, ভাত দিয়েও ভালো লাগে, এমনিও ভালো লাগে। আজকে আমরা অন্য দিয়েই পেয়েছি, কিন্তু দারুণ খেতে হয়েছিল, মুচমুচে, একদম মুচমুচে হয়েছিল। আর লাস্টে আবার গরম গরম ভেজেছিলাম, তো সব মানে অনেকদিন পরেও বানিয়েছি। তো তোমরাও এইভাবে যদি ভুট্টার পকোড়া বানাও এইভাবে বর্ষাকালে, বর্ষা বলতে সবসময় তো এখন বলতে গেলে যখন তখন বৃষ্টি হবে, এইগুলো ভালো লাগে খেতে, ইচ্ছেও হয় খেতে। এই সুজিটা দারুণ হয়েছে।
তো বিকেল হয়ে গেছে আর আমাদের প্রভু পাঠ করতে বসে পড়েছে,
আস্বাদন করা। সন্ন্যাস ধর্ম ধর্মাবলম্বী সন্ন্যাস ধর্ম বলম্বী।
আর আমি একটু মালা জপ করছি, তারপর আমিও বসবো। তাহলে পরিষ্কার করছি আর হচ্ছে মালা জপ করে নিয়েছি। প্রভু হচ্ছে যে পাঠ করছে, পাঠ হয়ে গেছে, কীর্তন করতে করতে পড়েছে। তো আমিও কীর্তন করবো ভাবছিলাম, তারপরে না আমি বলি না বিকেলবেলা রান্নাটা করে নি, আজকে কি রান্না হবে, আটা মাখাতে হবে, সবজি রান্না করব, আর তারপরে একটু সন্ধে আরতি হয়ে গেলে একটু মার্কেটের দিকে যাব, কেন কি ফল আরে আনতে হবে। এখন বৃষ্টিটা ধরন করেছে, তো যাবো বলে আমি বলি তাড়াতাড়ি গ্যাস আরে পরিষ্কার করে বিকেলে রান্নাটা করে নিই। দুপুরে পরিষ্কার হয়েছে, তবু আর একবার পরিষ্কার করে নিচ্ছি। যখনই ভোগ রান্না হয় পরিষ্কার করেই সবসময় হয়। কি আমি বানাচ্ছি পনির ভুজি, আর রাত্রের পনির ভুজি রুটি হবে। আমি সব কিছু এই যে আমান্য করে নিচ্ছি, ক্যাপসিকাম কুচিয়ে নিচ্ছি, আর টমেটো একটা বড় সাইজের, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, পনিরটা পরে গ্রেট করে নিয়ে তারপরে দিয়ে দেবো। এখন রান্নাটা করে নিই। আর পনির ভুজি খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়, রুটি দিয়ে বেশ ভালো লাগে রাত্রে রুটি। আর দুধ গরম করবো, আটা মাখাবো। তো এইদিকে এই যে পনির ভুজিটা একদম রেডি হয়ে গেছে, আর খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়, আর এক একবারে মানে মানে দশ মিনিটের মধ্যেই হয়ে যায়। আর এইটা একদম ইজি। আর দুধ গরম বসাবো এখন, আটাটা তারপর মাখাবো, আটাটা মাখিয়ে তারপরে এটা ঢাকা দিয়ে রাখবো। তারপরে আরতির টাইম হয়ে যাবে, আরতি হয়ে গেলেই তারপরে আমি প্রভু একটু মার্কেটের দিকে যাব। তারপরে আমার মেয়ে ভোগ নিবেদন করে দিবে, রান্না করে রেখে দিচ্ছি সেই জন্য। আর মার্কেটে গেলে তো একটু দেরি হবে একটু।
তো আমার হচ্ছে যে সব কিছু হয়ে গেছে, আটা মাখানো হয়ে গেছে, দুধ গরম বসিয়ে দিয়েছি, সবজি রান্না হয়ে গেছে। এখনো বাইরে ফাঁকা আছে, সন্ধ্যা হয়নি, সন্ধ্যায় আরতি হতে টাইম আছে। এখানে অনেক দেরিতে সন্ধ্যা হয়, সাড়ে সাতটায় সন্ধ্যা হয়, এখন সাতটা বাজে সন্ধ্যা, আর সাড়ে সাতটায় সন্ধ্যা হয়। তো বাইরে এই যে ফাঁকা এখনো, বাইরে অন্ধকার হলে তারপরে একটু একটু মানে ইয়ে হলে সন্ধ্যা আরতিটা হবে। তো বাইরেটা একদম ফাঁকা এখনো, আর মেঘও নেই। ও গাড়ির আওয়াজটা, মেঘটাও নেই আর বৃষ্টিও নেই। সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছিল, এখন আর বৃষ্টি নেই। বলা যায়নি সন্ধ্যের দিকে আবার বৃষ্টি হতে পারে। বাজে সন্ধ্যে সাড়ে সাতটা, এখনো বাইরে ফাঁকা। এই যে এখানে সাড়ে সাতটা বাজে, এখনো ফাঁকা। এই যে আরতি শুরু করবে, আমাদের প্রভু জোগাড় হয়ে গেছে, আমাদের প্রভু আরতি করবে।
জয় জয় গৌরাঙ্গের আরতি কর, গৌর কৃপা পাবে বলে গৌরাঙ্গের আরতি কর।
পাবে বলে আরতি করে।
গৌর হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি। এখন বাজে রাত্রি সাড়ে আটটা বাজতে যায়, আমাদের আরতি হতে হতেই আটটা বেজে গেছে। তো বাজারে যাবো বলে ভাবছিলাম, তো প্রভু বলে রান্না হয়ে গেছে যখন ভোগটা নিবেদন করেই যাই, কখন যাবে তার ঠিক নেই। সাড়ে আটটা বাজে, রাত্রি সাড়ে আটটার সময় বাজারে যাব, ভোগ উঠাচ্ছে, একটু পরেই ভোগ উঠাবে। আর আমি বলি মেয়ে ভোগ নিবেদন করে দিবে না, সে বলছে ভোগটা লাগিয়েই যাই। তো এখন ভোগটা লাগা লাগানো হয়ে গেছে, একটু পরেই উঠাবে, তারপরে আমরা যাব একটু ঘুরতে ঘুরতে। আর এখানে মার্কেট দশটা পর্যন্ত মার্কেট বসে, মানে দশটা এগারোটা সবজি ফল টল সব থাকে। আর অফিস ছুটি হয় তো রাত্রে সব মানুষজন আসে রাস্তায়, সব কিনে কিনে আনে, তারা রাত্রে গেলেও কোনো অসুবিধা নেই। তবে কি রাত্রে একটু তাড়াতাড়ি গেলে যেমন ফ্রেশ ফ্রেশ দেখা যায়, রাত্রে অন্ধকারে কি দেখতে পাবো, অন্ধকার না লাইট আছে, তবু যেটা দরকার সেইগুলোই আনবো। আর ছেলেও চলে এসেছে অফিস থেকে, এই যে বসে আছে। আজকে প্রভু ঘরে আছে বলে সেই সব করছে ভগবানের সেবা, মানে সকাল থেকে সেই করছে, আমি শুধু জোগাড় করে দিচ্ছি। তো সবই বলতে গেলে করছে, ভোগ নিবেদন করা আর আরতি সব শুধু জোগাড় করে দিচ্ছি। ঘরে থাকলে একদিকে সুবিধা হয়, মানে সবই সব ভগবানের সেবা করে নেয়, আমরা শুধু হেল্প করি, ওই রান্নার জোগাড়ই করি, রান্নার মানে রান্নাগুলো করে দিই। তো এখন হচ্ছে যে রাত্রেও বাজার বসেছে, কত ফল, লিচু, এত সুন্দর সুন্দর লিচু এখানে। আর লিচু নিচ্ছি আমরা, আর চেরি এই যে, আর কত সুন্দর সুন্দর ফল। তো এই যে রাত্রে বাজার, এখনো পর্যন্ত অনেক বাজার, বাজারের লোক। বন্ধুরা বাজার করে নিয়ে চলে এসেছি। বাজার করে আনতেই দশটা পৌনে দশটা বাজে। তো বাজার করতে করতে খিদে পেয়ে গেছে, আর এত লেটে তো খাইনি, সাড়ে আটটা নটার ভিতরে প্রসাদ পেয়ে নি আমরা। তো এখন এই যে বসে পড়লাম, আমাদের সবার পড়া হয়ে গেছে, আমি বসেছি প্রসাদ পেতে। তো প্রসাদ পেয়ে নি। তো বন্ধুরা সবাই চলে এসো প্রসাদ পেতে। আর আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করে দিচ্ছি প্রসাদ পেতে পেতে। তো আজকে তো তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করেছি বর্ষার সময় কিরকম ভাজি ভাজিয়া বানায়, হ্যাঁ ভাজি বলতে পকোড়া, পুদিনার চাটনি, এই ধরনের মানে পকোড়া বানালে দারুণ লাগে। তো সেইটাই শেয়ার করেছি। আর বাকি ঘরের যা কিছু সেবা শেয়ার করেছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আর বাজার থেকে আমারে এনেছি, অনেক কিছুই এনেছি। হরে কৃষ্ণ।